আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য বিপুল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে ইটালিয়ান ক্রেপের মধ্যে থাকবে লাক্সারি পার্টি ড্রেসগুলো নিয়ে আসছে, ফেন্সি পার্টি ড্রেস। এখানে তিনটে কালারের মধ্যে চলে আসছে, একটি ডিজাইনে আমরা তিনটে কালার পাবো। ফার্স্ট অফ অল আপনাদেরকে এই যে দেখুন কত সুন্দর। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে লাইট গোল্ডেন কালারটা দেখাচ্ছি, এত সুন্দর শাইনিং ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। আর এগুলো হচ্ছে মনের মতো কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারিসের কাজ করা আছে এবং নেকলাইনটা সুন্দর আছে। এক কালারের মধ্যে পাড়ে কাজ করা আমরা স্লিভসটা পাচ্ছি। অনেক ডিজাইনার ফুল একটা ড্রেস নিয়ে আসছি আজকে। ইটালিয়ান ক্র্যাপ ফেব্রিক্সের মধ্যে আমরা এই ড্রেসের ডিজাইনটা পাচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর দোপাট্টাটা হচ্ছে সেরকম সুন্দর দোপাট্টা। এই ড্রেসগুলোর সাথে বিপুলের যে ক্যাটালগের যে ড্রেসগুলা, এগুলোর দোপাট্টা কিন্তু হেভি গর্জিয়াস হয়, সম্পূর্ণ সুতার কাজ করা আছে দোপাট্টাটাতে, অনেক নাইস ভাবে কাজ করা আছে, মাশাআল্লাহ সুন্দর আছে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক অনেক বেশি আনকমন আর অনেক অনেক বেশি সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কতটা সুন্দর কালার, আর সম্পূর্ণ গাঁথা কাজ করা কিন্তু একেবারে ফার্স্ট টু লাস্ট গাঁথা কাজ করা আছে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। আমরা কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে আজকে বিশাল অফারে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিচ্ছি। মাত্র 1500 টাকায় বিশাল অফারে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কতটা নাইস ভাবে কাজ করা, একেবারে first to last all over কাজ করা আছে। এগুলো 2024-এর একেবারে ঈদুল ফিতরের পরে new update collection, new arrival collection. তিনটা কালার আসছে অ্যাভেলেবেল, যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আসলে এইসব ড্রেস কিনতে গেলে 2000-এর উপরে লাগবে, 2000 প্লাস লাগবে, 2000, 2500, 3000 টাকা লাগবে। কালারটা দেখুন বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছি। প্রত্যেকটার দোপাট্টা হেভি গর্জিয়াস থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা, বিশাল অফার, বিশাল অফারে আমরা দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো সকলেই পারচেস করে ফেলবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।